চার বলে চার ছক্কা। দর্শক যাচ্ছেন পুরস্কার দেওয়ার জন্য এবং ভক্ত ঢুকে। Faisal Ahmed Joy is on strike, এক সময়ের তুখোর ব্যাটসম্যান, যার নান্দনিক ব্যাটিং ডিসপ্লে আমরা সবাই দেখতাম। ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট সব অঞ্চলে তিনি খেলেছিলেন। এই অঞ্চলের একজন তুখোর ক্রিকেটার, আজকে তিনি ক্যাপ্টেন্সি করছেন। বাহাতি bowler outside off stump, first ball boundary. প্রথম বল সীমানার বাইরে পাঠিয়ে দিলেন জয়। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন, আপনাদের কাছে কর্ডিয়াল রিকোয়েস্ট। ড্রাইভ করেছেন Nazmul, couldn't save the boundary. চার রান আসলো জয়ের ব্যাট থেকে, স্ট্রেট ড্রাইভ করে দিলাম।
ইসমাইল তার বিরুদ্ধে
Ismail to Joy. Joy, you beauty! Joy hits a massive six. Massive একটা ছক্কা মারলেন জয়, হিউজ সিক্স। এবং কামালমুড়ার দর্শকরা আনন্দিত, মুড়ার দর্শকরা এখানে সবাই খুশি, because তারা ভালো স্টার্ট করেছে একশো আটষট্টি রানের লক্ষ্যমাত্রায়। আর তাদের সংগ্রহ এই মুহূর্তে ছয়ত্রিশ, কোন উইকেট না হারিয়ে। এদিকেও সবাই কামালমুড়ার সাপোর্টার, এবং এই যে আছেন কামালমুড়ার সেরা সাপোর্টার, আর সবাইকে দেখাচ্ছেন প্রিন্স। অনেক দর্শক, ছয়ত্রিশ, তিন ওভার এক বলে, টার্গেট একশো আটষট্টি। দশ শুরু করছেন পাবেল, উড়িয়ে মেরেছেন পাবেলকে। Joy for maximum six run, ছয় রানের জন্য উড়িয়ে মেরেছেন জয় পাবেলকে। জুবায়েদ আহমেদ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর, ইয়াস, আজকে বিকালও কলেজ মাঠে একটা লাইভ ছিল, বাট সেটা তো আর করা হবে না। Wow wow wow, back to back sixes, class batting, pure class, pure class batting, definitely pure class batting, classical sixes. এবং জয় যে একজন ট্যালেন্টেড ব্যাটার, তারই স্বাক্ষর কিন্তু রাখছেন। স্ট্রেটের দিকে দুইভাবে যে দুটো ছক্কা মারলেন, দেখার মতো ছিল। Next ball,
আবার ছক্কা।
Hat-trick of sixes, hat-trick of sixes, hat-trick of sixes, hat-trick of sixes. মুরার দর্শকরা উল্লাসিত, কামাল মুরার দর্শকরা অত্যন্ত খুশি। They are celebrating, they are celebrating this three sixes. তিন বলে তিনটি ছক্কা মারলো। মোহাম্মদ জুনাইদ সিদ্দিকী ভাই কমেন্ট করেছেন, ওনার রুমে অনেক দর্শক আছেন সৌদি আরবে। Thank you ভাইয়া। একশো ফিফটি ফোর ফর নান, মাত্র চার ওভারের খেলা চলছে।
পাবেল পরের বলে আরো একটি ছক্কা মারলেন, চার বলে চার ছক্কা। দর্শক যাচ্ছেন পুরস্কার দেওয়ার জন্য এবং ভক্ত ঢুকে ও জয়কে কিস দিয়ে পুরস্কার দিয়ে আসলেন দর্শক এবং বাঁশি বাজাচ্ছেন। ওয়াও!
একজন একজন করে এসে দিয়ে যাবেন। তাড়াতাড়ি যান ভাই।